আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Village Bangla Kitchen এর পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। তো শুরু করতেছি নতুন একটা ভিডিও। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকে রান্না বাড়া কি, এই যে দেখুন ইলিশ মাছ। এই ইলিশ মাছটা একদম বড় না ছোট না, মাঝারি সাইজের, মাঝারি সাইজের ইলিশ মাছ, কিন্তু খাইতে স্বাদ হয় বেশি। তো আজকে রান্না করব সবজি দিয়ে। সবসময় তো অন্যরকম করে রান্না করি, আজকে সবজি দিয়ে রান্না করব। এই যে দেখুন টাটকা গাছের বেগুন, আমাদের বাড়ির গাছের না, আমার ননদ নিয়ে আসছে, একদম সার ছাড়া বেগুন। আর সাথে নিছি আলু, লাল আলু। তো আজকে ইলিশ মাছটা আলু বেগুন দিয়ে রান্না করব। তা আমি তরকারি দিয়ে রান্না এখনও সেভাবে দেইনি ভিডিওতে, অনেক রকম করে রান্না করছি। যে মানে সবজি দিয়ে ইলিশ মাছ কীভাবে আমি রান্না করি এটা আজকে রান্নাটা দেখাবো। তো যদি এই রান্নাটা আপনাদের ভালো লাগে তাহলে আমাদের ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন যে বোন কেমন রান্না করলো। আর সাথে আরেকটা এই যে পুঁই শাক ভাজি করবো, এই যে পুঁই শাক। তাহলে এখন আমি এই যে মাছটা কেটে নিয়ে আসি, আর সবজিগুলো কাটাকাটি করে সব রেডি করে নিয়ে আসি। তাহলে আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। ইলিশ মাছ কেটে নেব, আঁশটাগুলি ছাড়াই নিতেছি। আর এই যে আমাদের বাড়ির কৃষ্ণচূড়া গাছ, এতদিন তো ফুল ছিল, এখন এত পাতা পড়তেছে, বৃষ্টি যেমন ঝিরঝিরি পড়তেই থাকে। এই যে পানিটা এখন ভরছি, এই যে পানির ভিতরে পাতা পড়ে গেল। আবার দেখেন এই যে এখনো ফুল আছে গাছে, এই যে ফুলের কলিগুলিও পড়তেছে, একদম বৃষ্টির মতো পড়তেছে পাতা, এত পাতা হয়েছে। মাছের আঁশটা ছাড়াই নিলাম, এখন একটু ধুয়ে নিই।
এই রোদ এই বৃষ্টি, এখন আবার বৃষ্টি, ঝিরি ঝিরি বৃষ্টিও পড়তেছে। ভালো আছে মাছটা, একদম সুন্দর কত। আজকে সবজি দিয়ে রান্না করব তো, এই জন্যে এইভাবে কাটলাম। মাছটা একদম টাটকা, আবার তেলও আছে বোঝা যাইতেছে। এদিকটা একটু পিস বড় হইল। প্রচুর তেল ইলিশ মাছটায়, দেখেন পুরোটাই তেল। এই সাইজের মাছ খাইতে স্বাদ হয়, আবার ভালো হয় বেশি। হয়ে গেল মাছ কাটা। একটা মাছ থেকে অনেকগুলি মাছ হয়েছে। এই যে দেখুন কতগুলি মাছ হয়েছে, আর মাছগুলি কত সুন্দর, তেলালা মাছ, একদম চকচকা। তো এখানে তার মাছ কাইটে নিলাম, আর মা আবার বারান্দায় সবজিগুলি কাইটে নিতেছে। এখন মাছটা ধোয়া দিয়েই রান্নাঘরে চলে যাব। তো বন্ধুরা রান্না করতে চলে আসলাম, সব গোছ গাছ করে নিয়ে। এখন চুলার জালটা ধরাই নেই, তারপর রান্না শুরু করে দেবো। চুলার জালটা ধরাই নিছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে কড়াইতে পানি দিয়ে দিলাম। একটু পানি দিয়ে নিলাম, দুইটা ধোয়া দিয়ে নিয়ে আসছিলাম, এটা নিয়ে তিনটা ধোয়া। এই যে মাছ দিয়ে দিই, বিসমিল্লাহ। এই দেখেন মাছের এই যে যত র্যাক থাকবে অত তেল, ইলিশ মাছের এইটাই নিয়ম। কাটার পর র্যাক র্যাক দেখা গেলে ওই মাছে অনেক তেল হয়।
ইলিশ মাছটা বেশি ধুইতে হয় না, দুই তিনটা একটু ফলান দিলেই হয়ে যায়। এভাবে জাল দিয়ে রান্না করলে একটু মশলা দিব হালকা পাতলা, ওইটা তরকারিটা অনেক বাসনা হয়। কৃষ্ণচূড়ার পাতা চলে আসলো কোত্থেকে, উড়ে আসতেছে বাতাসে। এই যে দিয়ে দিলাম লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর সামান্য একটু সয়াবিন তেল দেবো, সাদা তেল, এই সামান্য একটু দিলাম। আর দেব কয়েক পিস কাঁচামরিচ, অল্প পেঁয়াজ। এখন মাছটা ভালো করে জ্বালাম হলে নামায় রাখবো, তারপরে সবজি কষায় বসাই দিব। ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনাটা খোলার পর যে কি একটা ঘেরান বাইর হইল, এর ঘেরানে মোমো করতেছে। আর এইভাবে এই যে একটু হালকা মশলা দিয়ে জাল দিলাম, এখন যদি কেউ এইভাবে ভাত খাইতে চায় এক পিস মাছ ঝোল দিয়ে তাও খাওয়া যায়। আর এইভাবে তরকারি রান্না করলে তো অনেক ভালো লাগে। হয়ে গেল মাছ জাল দেওয়া, নামিয়ে ফেললাম। তরকারি রান্না করার জন্য কড়াই বসাই দিই। বিসমিল্লাহ। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা গরম হয়ে গেছে, একটা তেজপাতা, শুকনা মরিচ, জিরা।
এখন দিয়ে দেই পেঁয়াজ, এখন দিয়ে দেই কাঁচামরিচ, আদা রসুন বাটা, লবণ। এখন মশলা কষানোর জন্য একটু পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দিব যে হলুদের গুঁড়া, একটু কমই দিব, যে মাছ দিছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। মশলাটা ভালো করে কষাই নিলাম। এখন এই যে সবজিটা দিয়ে দেই, আলু বেগুন।
কষানো হয়ে গেল, এখন ঢেকে দেবো। এখন ঢাকনা দিয়ে দিই।
তোমার 12 মশলা গাছ যত্ন করতেছি,
যত্ন করো গাছের, ইলিশ মাছ রান্না করতেছি, দুপুরবেলা ইলিশ মাছ দিয়ে ভাত খাবা।
তাহলে তো সে হবি না, বহু মজা হবে না।
আর নতুন নতুন করে গাছ যেগুলো লাগাইছো সুন্দর করে যত্ন করো,
গাছের হলাম যত্ন হলাম গাছ, পরিচর্যা না করলে কোনদিন গাছ হয় না।
পরিচর্যা।
এই আগাছা এগুলো কাটতে হয়, ছাঁটতে হয়, কত কিছু।
ওটা মরিচ ধরছে, কাটো না, মরিচ আছে সব ডালে।
সব ছাঁটতাছি না, সব ছাঁটলে হইব নাকি? এই যে দেখেন কত মরিচ আইছে গাছের মধ্যে, এই দেখেন বুঝাই মরিচ। এই একটা গাছে রাইখে দিছিলাম, সব গাছ তো উঠাই ফেলাইছি, এই একটার মধ্যে সেই রকম মরিচ আইছে, অনেক মরিচ।
এখন আর মরিচ কয়েকদিন কিনা লাগবে না তোমার।
না, এখন মরিচের সিজনে মরিচ ঠিক খাওয়া যাইব।
সেদ্ধ হয়ে গেছে আলু। এই যে এখন মাছ দিয়ে দিব।
ওই তো তাহলে স্যাম্পল থাকলে ওইটাও গেছে। হ্যাঁ, স্যাম্পল করবি 400 টাকা করে হলো স্যাম্পল পিস।
তরকারি রান্না হয়ে গেছে, নামাই নিব। ইলিশ মাছের তরকারি তো একটু ঝোলই রাখলাম, কারণ ঝোলটাও খাইতে ভালো লাগে। হয়ে গেল আলু বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না। এখন আমি পুঁই শাকগুলি ভেজে নেব। লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দেব কাঁচামরিচ, পেঁয়াজ। শাক হয়ে গেছে, এখন বাগার দিয়ে দেবো। দিয়ে দিলাম শুকনা মরিচ, রসুন। রসুন শুকনা মরিচ ভাজা হয়ে গেছে, শাক দিয়ে দিলাম। হয়ে গেছে, নামাই নেই।
আচ্ছা তাহলে বাদ দিই।
হয়ে গেল পুঁই শাক ভাজা। তো রান্না তো হয়ে গেল, এখন খাওয়া দাওয়ার আয়োজন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের Village Bangla Kitchen-এ রান্না হয়েছে আলু বেগুন দিয়ে পদ্মার ইলিশ মাছের ঝোল, সাথে পুঁইশাক ভাজা। তো বন্ধুরা দেখতে থাকুন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ আলা বরকতিল্লাহ।
পুঁইশাকটা দারুণ হয়েছে।
জাংলার পুঁইশাক তো
ভালো হয়েছে।
হুম।
জাংলার পুঁই শাক দিয়ে তো মজা হয়েছে।
হুম। তরকারি দিয়ে দাও। নিঝুমরে কি পেটির মাছ দিব?
হ্যাঁ
দেও, পেটি পছন্দ করে।
হুম।
দেও বুড়ি রে,
নাও,
দেও আমারও দেও।
তোমার গাদার মাছ দে, তুমি গাদার খাও।
আমার কোনো পেটি আর কাতার নাই, যেটা দিবে সেটাই। ঝুল দাও।
খাও আবার দিলই।
ইলিশ মাছের ঝোলই মজা।
দি মায়া তো পেটির মাছ খায়, পেটির মাছ কোথায়?
দিলে
তারপর তো আপনি পছন্দ করেন পেটির মাছ, আমি জানি।
আমার মা পেটির মাছ নিয়ে আমার মা ইলিশ মাছ খুব পছন্দ করে।
ওই তো ইলিশ মাছ আর পেটির মাছটা মেন। এই তো
হুম,
কেমন হয়েছে?
দারুণ মজা হয়েছে।
মজা হয়েছে।
হুম,
এই নেসটা রে মিমের পাতে গেছিল, উঠাই দিলাম তোমার, তুমি খাও, ও ম্যাচ খেতে পারবা।
দেও দা দেও, নেজার গাদার নাই।
একেবারে পদ্মার ইলিশ রে।
সেরকম স্বাদ না বা যে গেরান বাইরে ছিল, আর তেলও আছে মাছটায়।
পদ্মার ইলিশ।
একটা অরিজিনাল,
মাছটা ছোট হইলে কি না বাসনা আছে।
বাসনা
এটা অরিজিনাল মাছ, এটার ভিতরে কোনো ফাঁকি নাই।
তরকারিটা আজকে সেই মজা হয়েছে। আর মাছটা গ্রান কত।
ভালো হয়েছে।
হুম, মাছটা স্বাদ অনেক, বাসনা আছে।
মাছটা ছোট হইলে কি বাসনা আছে।
আজকে পদ্মা নদীর ইলিশ খায় মন ভরে গেল।
আর হইলো ইয়াসমিনকে বাড়ির কাছে বেগুন, জাংলার পুঁই শাক, মানে সবই ন্যাচারাল, সব।
সার ছাড়া সব।
হ্যাঁ, সার নাই,
সেই রকম খেলাম, সেই স্বাদ, বহু মজা, আল্লাহর নিয়ামত।
তরকারিটা সত্যি মজা হয়েছে।
আল্লাহর নিয়ামত, দারুণ হয়েছে রান্না। নিজে রাঁধছি দেখে বলি না, অনেক ভালো হয়েছে না?
ফাটাফাটি।
সবচেয়ে দারুণ হয়েছে আজকে।
তরকারি খুব স্বাদ।
মার কাছে অনেক ভালো লাগছে
কি সবচেয়ে দারুণ হইল,
তরকারিটা,
তরকারিটা।
পদ্মা নদীর ইলিশ।
সেই স্বাদ।
তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।